পতিতালয়ের অভিজ্ঞতা নিলেন অভিনেত্রী moushumi hamid. পতিতালয়ে এসে আমার ধারণাই বদলে গেছে। আমি যেমন ধারণা নিয়ে এসেছি, এখানে এসে দেখি আমার ধারণা ভুল। খুলনার একটি পতিতালয়ে যাওয়ার অভিজ্ঞতা নিয়ে এমনটাই বলেন হালের ক্রেজ moushumi hamid. সম্প্রতি আরাফাত রহমান পরিচালিত শেষ দেখা শিরোনামের একটি শর্ট ফিল্মের শুটিংয়ের জন্য পতিতালয়ে গিয়েছিলেন তিনি। তিনি আরও বলেন, প্রথমবার আমি পতিতালয়ে শুটিং করছি, ভালো লাগছে, নতুন অভিজ্ঞতা নেওয়ার সুযোগ হয়েছে আমার। বিশেষ করে পতিতালয়ে কোনো নতুন মেয়ে আসলে তাকে বরণ করে নেওয়ার অভিজ্ঞতা হলো। শেষ দেখা শর্ট ফিল্মটির গল্প ভিন্নধর্মী উল্লেখ করে গল্প সম্পর্কে moushumi hamid বলেন, একটি মেয়ের ভালোবাসার জার্নি নিয়ে গল্প, যেখানে মেয়েটির প্রেমিক তাকে বিক্রি করে দেয় নিষিদ্ধ পল্লীতে। নিষিদ্ধ পল্লীতে মেয়েটির পতিতা হয়ে ওঠার আগ পর্যন্ত যা হয় তা নিয়েই এই গল্প। moushumi hamid ছাড়াও এতে আরও অভিনয় করেছেন আরাফাত, কাজী রাকিব, সম্রাট এবং বাপ্পি। ২২ মিনিটের এই শর্ট ফিল্মটি দেশি বিদেশি বিভিন্ন শর্ট ফিল্ম উৎসবে পাঠানো হবে বলে জানা গেছে।